মাত্র এক বছর আগেও যেই পুলিশ বাহিনী আওয়ামী লীগের প্রতিটি কর্মসূচিতে পাহারাদারের ভূমিকায় ছিল, আজ সেই পুলিশই আওয়ামী লীগ দেখলেই পিটায়। এক বছর আগে বিএনপি জামায়াতের মিছিলে যে পুলিশ সাঁজোয়া ট্যাঙ্ক নিয়ে ঝাঁপিয়ে পড়ত, আজ সেই একই পুলিশ আওয়ামী লীগের মিছিলে টিয়ার গ্যাস ছুড়ছে, ব্যানার কেড়ে নিচ্ছে, নেতাকর্মীদের গ্রেপ্তার করছে। এই দৃশ্যটাই এখন বাংলাদেশের রাজনীতির সবচেয়ে বড় নাটকীয় পরিবর্তন। যে পুলিশ এক বছর আগেও জননেত্রী বলে মাথা নত করত, আজ সেই পুলিশই মাঠে নেমে বলছে আইনশৃঙ্খলা রক্ষা করাই আমাদের দায়িত্ব। কিন্তু মানুষ জানে, একসময় সেই দায়িত্বই ছিল আওয়ামী লীগের হয়ে জনগণকে দমন করা। এক বছর আগেও যারা ক্ষমতার নেশায় অন্ধ ছিল, আওয়ামী লীগ তখন নিজেদের অপরাজেয় ভাবত। দেশে কোথাও বিরোধী দলের কর্মসূচি চলতে দিত না। যেখানে বিএনপি বা জামায়াতের কর্মীরা ছোট একটা মিছিল করত, সেখানেই পুলিশ, র্যাব, ডিজিএফআই, এনএসআই সব বাহিনী একসাথে গিয়ে ধাওয়া দিত। অপরদিকে আওয়ামী লীগের মঞ্চে নিরাপত্তার নামে পুলিশ ঘিরে রাখত পুরো এলাকা। কেউ হাত তুললে তাকে সালাম দিত, চা পানি সার্ভ করত স্থানীয় থানা, এমনকি স্থানীয় ওসি, ইউএনও, ডিসি পর্যন্ত আওয়ামী লীগের অনুষ্ঠানে সারিবদ্ধ হয়ে বসত। কিন্তু আজ বাস্তবতা একদম উল্টো। যে নেতারা পুলিশকে ফোন দিয়ে যে কাউকে ধরিয়ে ফেলত, আজ তারাই পুলিশের চোখে ওয়ারেন্টভুক্ত আসামি। যে সাজোয়া গাড়িগুলো বিএনপি জামায়াতের কর্মীদের ওপর চালানো হতো, আজ সেই ট্যাঙ্কি আওয়ামী লীগের মিছিলের দিকে ঘুরে গেছে। এই পতনের মূল কারণ ছিল গুম, দমনপীড়ন, নির্বাচন। শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ তিনটি নির্বাচন জনগণকে বিশ্বাস না করে প্রশাসন ও বাহিনীর উপর নির্ভর করেছিল। তারা ভেবেছিল পুলিশ আর্মি থাকলেই ক্ষমতা চিরস্থায়ী, কিন্তু ইতিহাস বারবার দেখিয়েছে বাহিনী কারো নয়, সময়ের। ক্ষমতার মোহ হাসিনাকে অন্ধ করে দিয়েছিল। তিনি ভেবেছিলেন দেশে আওয়ামী লীগ ছাড়া আর কেউ রাজনীতি করতে পারবে না। প্রতিপক্ষকে দমন করে, মিডিয়াকে বন্ধ করে, বিচার বিভাগকে নিয়ন্ত্রণে রেখে তিনি ভেবেছিলেন এভাবেই চলবে চিরকাল। কিন্তু ইতিহাসের নিয়ম কেউ বদলাতে পারে না। এক সময় আসে যখন ক্ষমতার ছায়া সরে যায়, তখনই দেখা দেয় প্রকৃত চেহারা। আজ আওয়ামী লীগের অফিসে তালা, অনেক জেলা শহরে তাদের কোনো সভা করার অনুমতি নেই। পুলিশের ভয়ে তারা রাতের অন্ধকারে মিটিং করে। দলের প্রধান বিদেশে, ভারপ্রাপ্ত নেতারা কারাগারে, মাঠে কেউ নেই। যে দল একসময় কোটি মানুষের সমর্থন পেত, আজ সেই দলের পতাকা দেখলেই মানুষ মুখ ফিরিয়ে নেয়। অনেকে তো খোলাখুলি বলছে, এই দলটা দেশের যত সর্বনাশ করেছে তার জবাব সময় দেবে। আজ বড় বড় নেতারা বিদেশে বা অভিজাত এলাকায় কোটি টাকার ফ্ল্যাটে নিশ্চিন্তে বসে আছেন। তাদের পরিবারের কেউ গ্রেপ্তার হচ্ছেন না, কেউ লুকিয়ে নেই। কিন্তু তৃণমূলের কর্মীরা আজ লুকিয়ে জীবন বাঁচাচ্ছে। কেউ পালিয়ে গ্রামে, কেউ জেলে, কেউ বা দেশ ছাড়ছে। এই বৈষম্যটাই আওয়ামী লীগের পতনের সবচেয়ে নির্মম প্রতীক। নেতারা বিলাসে, কর্মীরা বিলাপে। আজকের বাংলাদেশে আওয়ামী লীগ একটি শিক্ষণীয় উদাহরণ হয়ে দাঁড়িয়েছে। যে দল জনগণের ভোটে নয়, জুলুমে ক্ষমতায় থাকে, তার পতন অবশ্যম্ভাবী।
যে পুলিশ একসময় তাদের তুরুপের তাস ছিল, আজ সেই পুলিশই তাদের হাত করা পড়াচ্ছে। যে প্রশাসন একসময় হাসিনার ইশারাতে চলত, আজ সেই প্রশাসনই বলছে আমরা আইনের অধীনে কাজ করছি। আওয়ামী লীগ আজ যা ভোগ করছে তা তাদের দীর্ঘদিনের কর্মফল। একসময় তারা ভেবেছিল আমরা এই রাষ্ট্র, আজ রাষ্ট্রই তাদের বিরুদ্ধে দাঁড়িয়েছে। মানুষ এখন শিখেছে ক্ষমতা কারো চিরস্থায়ী নয়। আজ যাকে সবাই সালাম দেয়, কাল তাকে থুতু দেয় সময়। এটাই রাজনীতির বাস্তবতা, এটাই ইতিহাসের নীতি। যে যেমন বপন করে তেমনই ফসল পায়।